তো এই ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি, সুজাতা। তো এটা হচ্ছে আমার দিদির ছেলের পৈতে হয়েছিল, তা সেই ভিডিওটা তো আমি দিতে পারিনি, তো তার জন্য আজকে আমি দিচ্ছি। তো দেখো, আমাদের তো ন্যাড়া হতে হয় বামুনদের, তো তার জন্য দেখো ওর 11 বছরে পৈতে হচ্ছে, তো ও ন্যাড়া হচ্ছে। তা প্রথমে তো ন্যাড়া হতে চাইছিল না, ন্যাড়া যদি হলো কান ফুটতে একদমই চাইনি, তো কানটা ফোড়া হয়নি, কী করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর আমরা প্রচুর আনন্দ করেছি, আর সেই ভিডিওটা তোমরা পুরোটা দেখো, তোমরা বুঝতে পারবে। তো দেখো ও ন্যাড়া হয়ে গেল, আর আমি ওকে বলছি এদিকে একবার তাকা। তো যখনই ন্যাড়া হয়েছে আর তারপরে যখন ওকে ছুঁচটা নিয়ে এসেছে, ওরে বাপরে, সে কি কান্না, কান সে ফুটবে না। তো এদিকে দেখো ক্যামেরা হচ্ছে, তো দেখো। তো বন্ধুরা, এদিকে তো ন্যাড়া হয়ে গেল, এরপর পালা হচ্ছে কান ফোড়া। তো কান ফুঁড়তে গিয়ে ওর কী অবস্থা হয় সেটা একবার দেখো তোমরা। তো ও তো ভয়ে, মানে ভয় হয়ে গেছে সবাইকে দেখে, মুখটা দেখে বুঝতে পারছো। তো কান যখনই ফুঁড়তে গেছে তখনই কেঁদে একাকার করেছে। তো এই মানে দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। তো এই ভিডিওটা আমি সকালবেলায় আপলোড করছি। তো দেখো পাখি ডাকছে, তাই না? তো দেখো বসছি, যখনই ছুঁচটা দেখেছে তখনই কাণ্ডটা ওর একবার দেখো, এ কী বলবো, কাণ্ড সেই কাণ্ড। আর এদিকে সবাই বলছে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, হ্যাঁ সব কিছু দিচ্ছে, তবুও সে মানছি না, মানব না, সেরকম হয়েছে ব্যাপার, আমি কান ফুঁড়বো না। তো দেখো এবার কেমন কান্নাকাটি করবে, দেখো এদিক ওদিক তাকাচ্ছে। তো দেখো কী অবস্থা হবে একবার। এই ছুঁচ যে বার করলো ওর চোখের সামনে, ও আর ফুঁড়বেই না কান। তো যাই হোক, কানটা ও ফোড়ে নেয়। তো দেখো তোমরা দেখো, দেখলেই ভালো লাগবে, দেখো না, এই দেখো ছুঁচটা পড়েছে। তো ওরা একবার অবস্থাটা একবার দেখবে, ঠিক আছে? হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই ধরো একটা ছুঁচ দেখলে তো সবাই ভয় পাবে না, সেটা ও কেন, অনেক সবাই ভয় পাবে। আর এতক্ষণ ঠিকই ছিল। আর আমার মা ওকে দেখো কলা খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, তো ওরা দেখো রিয়াকশান আরম্ভ হয়ে গিয়েছে, মানে অলরেডি ও বুঝতে পেরেছে কিছু একটা হবে। তো কান্নাকাটি একটু আস্তে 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 করে হচ্ছে। আর এদিকে ধরো সবাই রয়েছে, বাড়ির সবাই রয়েছে। হ্যাঁ, তো এদিকে কলা খাচ্ছে ওর মা রয়েছে, আমার একটা ভাইঝি রয়েছে। হ্যাঁ, তো দেখো ওর এরপরে কাণ্ডটা একবার দেখো, ও কান পড়বে না, তোরে বাপরে, সে কি কান্না। সবাই বকছে, আমি বকছি, তাও সে কান ও পড়বে না। দেখো আরম্ভ হয়ে গেছে কান্না।
তো দেখো, আর দেখো কান তো ফুললো না, দুটো কানকে হাত দিয়ে বসে আছে। তো অনেক কিছু হয়ে গেল। হ্যাঁ, তো দেখো কেঁদে কেটে একাকার। দেখো এবার কাণ্ডটা একবার দেখো। ওর বাবা চলে এসেছে, আমার বাবা চলে এসেছে, আর আমার মা ওকে সমানে কলা খাই, ও খাবে কোথায়, কলা খাচ্ছেই না। আর এদিকে আমার ভাইজিকে হাত বুলিয়ে দিচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো বন্ধুরা। তো দেখো এদিকে পাখি ডাকছে। তো কী অবস্থা দেখো। কান না ফোড়ার জন্য কী অবস্থা। তো ওর মা বোঝাচ্ছে ও কানটা ফুটে নিয়ে কান ফুটতে হয়। হ্যাঁ, এটা তো ধরো নিয়ম না, আমাদের ব্রাহ্মণদের তো এটাই নিয়ম, পৈতের সময় কান ফুঁড়বে, ন্যাড়া হবে। তো দেখো এদিকে ওকে ওর মা কল মিষ্টি খাইয়ে দিচ্ছে। ও কান দুটো হাত দিয়ে বসে আছে। তো যাই হোক, হয়ে গেল। আর এদিকে দেখো আমার ভাইজি, আমার বেটা এদিকে সব নাচানাচি করছে। ওই পর্ব হয়ে গেল পুরো, মানে কানও ফোড়ে নাই, ঠিক আছে। আর এদিকে দেখো আমার ভাইজি আর আমার ছেলে কেমন নাচানাচি করছে, দেখছো? সেই নাচানাচি করছে, খুব আনন্দ। যাই হোক, তোমরা পুরো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো এদিকে দেখো কি সুন্দর, মানে ভালো লাগে না কোনো অনুষ্ঠান হলে নাচতে তো সবাই ভালোবাসে না, আর গান বাজলে এমনি নেচে উঠবে মন। তো আমার ছেলেও খুব আনন্দ করেছে। এটা হচ্ছে আমার ভাইজি। তো সমানেই দেখো নেচে গেছে, ও সেই নাচ। হ্যাঁ, বাপরে, দেখো চুল ঘুরিয়ে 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 নাচছে। আর ও এমনি খুব আনন্দ করতে ভালোবাসে, জানো তো। আর এদিকে আমার বেটাও দেখো সমান তালে নেচে যাচ্ছে। হ্যাঁ, পারছে না, যাই হোক, তাও নেচে যাচ্ছে। দেখো মাথা ঘুরে পড়ে যাচ্ছে। তাই এও নেচে যাচ্ছে আর ও নিচে, নাচার কোনো মানে ইয়ে নাই, মানে নেচেই যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর কেউ স্কিপ করো না, ঠিক আছে, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো আমার কাছে ভিডিও, মানে এটা অনেক দিনকারই ভিডিও আমার কাছে ছিল, তো এটা দেওয়া হয়নি বলে আমি তোমাদেরকে দিলাম। তো আবার একটা গান নামিয়ে লাগানো হলো, তো এ নিজের মনেই নাচছে। তো দেখো কী সুন্দর নাচছে, দেখো আমার ভাইজি, আমার ভাইজি নাচেও খুব সুন্দর, আর এমনি ভালো, মানে আমাদেরকে খুব ভালোবাসে, জানো তো। মানে ওকে ছোটো থেকে মানুষ করা, মানে ও অনেক ছোটো থেকে আমাদের কাছ থেকেই মানুষ, মানে বলতে গেলে আমাদের কাছেই সব কিছু, সব কিছু আবদার।
তো দেখো, এটা হচ্ছে মানে বিকালবেলাতেই না রাতের বেলাতে আমি বুঝতে পারছি না, যাই হোক দুপুরবেলা মনে হয়, দুপুরবেলাতে নাচছে। আর আমার বেটা তো বাস সেই নাচে নাচলো, হাঁপিয়ে গেল। আর এত বদমাইশি করেছে কি বলবো, মানে যেদিন থেকে গিয়েছে সেদিন থেকেই বদমাইশি। আর একজনাকে ছিল, দুজনাতে বাপরে বাপরে বাপরে, মানে সামলানো দূরে ইয়ে করা। তো এটা হচ্ছে প্যান্ডেল। তো এদিকে দেখো সবাই মিলে নাচছে, তো আমরা সবাই মিলে নাচছি। তো দেখো এদিকে বেশ আমার ছেলেও নাচছে, আমার দিদি, আমার এই যে একটা ভাই, ইয়ে সবাই নাচছে দেখো। আর ও চলে গেছে এটা গানটা পাল্টাতে। তো এদিকে দেখো বেশ আনন্দ করেই সব নাচানাচি হলো, বেশ ভালোই লাগলো, সবাই নেচেছে, সবাই সবাই খুব আনন্দ করেছে, ঠিক আছে। আর এদিকে দেখো আমার ভাইজি সেই নাচ নাচলো, ও মানে এত নেচেছে মানে একটু ক্লান্তও হয়নি, ঠিক আছে। তো দেখো দেখতে থাকো, হ্যাঁ দেখো এটা হচ্ছে ওর একটা ইয়ে। আর আমি পেছন থেকে একটু ডান্স দিয়েছি, নাইটি পরেছিলাম, হ্যাঁ তো সামনে আসিনি। যাই হোক তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা যারা আছো please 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 subscribe করে দিও। দেখো তোমাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো আমরা পেছন থেকে, ও দেখো দেখো এটা হচ্ছে একটা মানে ওরই আমার দিদির যা, তো ও কেমন নাচছে দেখছো, সেই নাচ নাচছে সবাই ভালো মানে আনন্দের সঙ্গে মানে ভালোভাবে নাচানাচি করেছে। তো দেখো কী অবস্থা। এদিকে ওকে মানে দেখো আমরা পেছন থেকে, আমিও একটু পেছন থেকে নাচ দিচ্ছি ডান্স। তো আমি খুব একটা মানে ভালো পারি না, যাই হোক যদিও যেটুকু হয় সেটুকু আমি ওর আড়ালেই ছিলাম, আমাকে অতটা দেখাও যায়নি। আর এটা হচ্ছে ওর ছেলে, মানে ওকে একদমই নাচতে দিচ্ছিলো না, ঠিক আছে। তো ও তো মানে নাচতে ভালোবাসে, তো যারা ভালোবাসে তারা তো ধরো নাচবেই না। আর ও সত্যি করে খুব মিশুকে একটা মানে দিদি যাটা খুব মিশুকে, আমাদের সঙ্গে তো খুব ভালোভাবেই মিশে গিয়েছিলো। আর আমার ভাইজি হচ্ছে মানে নাচার জন্য একদম পাগল, কোন গান দেবো কোন গান দেবো, হ্যাঁ। আর আমার বেটা এদিক ওদিক করে বেড়াচ্ছে। তো দেখো মানে নিচে সবাই আনন্দ পেয়েছে। আর এদিকে আমি আর আমার ভাইজি একটু ডান্স দিয়ে দিলাম। তো আমার আর আমার ভাইজির ডান্স কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে। আমি আবার নাইটি পরেছি, তো আমি ওড়না নিইনি, তাই ওড়নাটা ওর কাছ থেকে নিয়ে নিলাম। দে ওড়নাটা দে দে, যাই হোক। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আসলে আমার কাছে কোনো ভিডিও করাও নেই, আমি কী দেবো, তার জন্যেই আবার এটা আমাকে দিতে হলো। তো কদিন ভিডিও দিতে পারিনি, আসলে কি নিজের শরীরটাও খারাপ, ওই জন্য আমি ভিডিও দিতে পারছি না, বুঝলে তো। শরীরটা খুবই খারাপ, ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না। তো পুরোনো ভিডিওটা ছিল, আমি যাই হোক দেওয়া তো হয়নি, তো ভিডিওটা দিয়ে দিই।